Hi friends, Santanu Sutapa lifestyle চ্যানেলে তোমাদের welcome. আশা করি তোমরা খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। চলে এসেছি আবার নতুন ভ্লগ ভিডিও নিয়ে। তো বন্ধুরা রেডি হয়ে গেছি চড়ক মেলা দেখতে যাওয়ার জন্য, আমাদের বাড়ির পাশেই। তো চলো গিয়ে দেখা হচ্ছে। তো ফাইনালি আমরা চলে এসেছি মেলাতে। তো বন্ধুরা এই চড়ক মেলাতে কিন্তু প্রচণ্ড পরিমাণে ভিড় হয়। তো এখানে পিঠফোড় হয়, তো পিঠের মধ্যে সূচ ঢুকিয়ে চড়ক কাঠের মধ্যে ঘোরে। তো বন্ধুরা সবটাই আমি আমার ভ্লগের মাধ্যমে তোমাদের দেখাবো পিঠফোড় কেমনভাবে হয়, যারা কোনোদিন দেখোনি তো আমার এই ভ্লগের মাধ্যমে তোমরা দেখতে পাবে।
আর
বন্ধুরা এই যে নামটা দেখতে পাচ্ছ সোয়ান স্টুডিও, এটা কিন্তু আমাদের আরেকটা চ্যানেল। তো আমার হাজব্যান্ড কিন্তু একটা নতুন বিজনেস স্টার্ট করেছে। এই চ্যানেলের মাধ্যমে কিন্তু লাইভ প্রোগ্রাম টেলিকাস্ট করা হয় আর এলইডি স্ক্রিন, ড্রোন ক্যামেরা সব কিছুই ভাড়ায় পাওয়া যায়।
এই দেখো বন্ধুরা, কীরকমভাবে পিঠের মধ্যে সূচ ঢুকিয়ে এই চড়ক কাঠে ঘোরানো হচ্ছে।
এই বছর পাঁচটা পিঠফোড় হবে, পাঁচজন পিঠের মধ্যে সূচ ঢুকিয়ে ঘুরিয়ে দেখাবে। আমাদের বাড়ি থেকে বেরিয়ে আস্তে আস্তে প্রায় দুটো পিঠফোড় হয়ে গেছে। আমাদের আসার পর তিনজন ছিল, তো একজন ঘুরছে, আরও দুজন বাকি আছে।
আর বন্ধুরা
এখানে কিন্তু চড়ক কাঠে ঘুরতে ঘুরতে বাতাসা ও চকলেট ছড়ানো হয়, প্রচণ্ড পরিমাণে এখানে বাতাসা ছড়ানো হয়। তো তোমরা আমার ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো, তাহলেই সব কিছু তোমরা ভিডিওর মাধ্যমে দেখতে পারবে। অনেকেই কিন্তু এই পিঠের মধ্যে সূচ ঢুকিয়ে ঘোরানো দৃশ্যটা দেখতে পায় না, তাই জন্যই তারা দেখতে আসে না। আমারও প্রথম প্রথম খুব ভয় লাগতো, কিন্তু এখন দেখে দেখে কিছু মনে হয় না। আর বন্ধুরা ওই যে আকাশের মধ্যে সাদা একটা দেখতে পাচ্ছ, ওটা কিন্তু ড্রোন ক্যামেরা, ওটা কিন্তু আমাদের বাড়ির। তো দেখতে পাচ্ছ বন্ধুরা কত পরিমাণে লোক হয়েছে এখানে। তো প্রচণ্ড পরিমাণে ভিড়ের জন্য আমরা বেশি ভেতরে ঢুকলাম না। আমার মামামকে নিয়ে দূর থেকেই পিঠফোড় দেখছিলাম। আর এই যে আমার মামাম গরমের মধ্যে দেখো মুখটা কেমন করে আছে। আমার মাম্মামকে ছেলেদের ড্রেস পরিয়েছি, তো একদম ছেলেদেরই মতন ওকে দেখতে লাগছে। আর বন্ধুরা আর একটা মাত্র পিঠফোড় আছে, তো এটা হয়ে গেলেই কিন্তু পিঠফোড় শেষ হয়ে যাবে। ওর পাপা আমাদের দিকে ড্রোন ক্যামেরাটা আনছিল, তো আমার মাম্মাম ড্রোন ক্যামেরা দেখে হাত বাড়াচ্ছিল। আর বন্ধুরা অনেক কিন্তু আতশবাজিও ফাটানো হচ্ছিল। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা স্কিপ না করে। তো ফাইনালি পিঠফোড়টা শেষ হয়ে গেছে। তো এখন কিন্তু পিঠফোড় শেষ হওয়ার পরে বাতাসা ছড়ানো হচ্ছিল। আর বন্ধুরা দেখো কাণ্ড, এখানে এত পরিমাণে বাতাসা ছড়ানো হচ্ছিল যে আমার হাজব্যান্ডের মেশিনের মধ্যে বাতাসা পড়ে ক্ষতি হওয়ার চান্স ছিল, তাই জন্য ওরা একটা পলিথিন পেপার নিয়ে ঢাকা দিচ্ছিল। তো আমরা বাতাসা ছড়ানো কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে দূর থেকে দেখছিলাম, সামনের দিকে যাচ্ছিলাম না, কারণ আমার মাম্মামের মাথার মধ্যে চোখের মধ্যে পড়ে যেতে পারে। আর বন্ধুরা দেখো মেলার মধ্যে হাসানোর জন্য মিকি মাউস এরা এসেছিলো, তো এর সাথে একটু ভিডিও করে নিলাম। সবাইকে মেলার মধ্যে হাসাচ্ছিল, তো দেখো তোমরা।
আমার মামাম তার পাপার কোলে যাওয়ার জন্য কাঁদছিল, তাই জন্য তার পাপার কোলে চলে গেছে।
তো ফাইনালি আমরা বাড়ি যাচ্ছিলাম।
দেখো বন্ধুরা,
তো বাড়ি যাওয়ার সময় দেখলাম খুব সুন্দর কিউট কিউট এখানে ঠাকুর বিক্রি করা হচ্ছিল।
তো বন্ধুরা প্রচণ্ড ভিড় ছিল, ভিড়ের মধ্যে আস্তে আস্তে পুরো ঘেমে গেছি। তো দেখতেই পাচ্ছ ফাইনালি কিন্তু আমরা বাড়ি চলে এসেছি। তো আমার মাম্মাম রাস্তায় আস্তে আস্তে আমার কোলের মধ্যে ঘুমিয়ে গিয়েছিল। আমার হাজব্যান্ডের একটা বন্ধু অনেকগুলো বাতাসা কুড়িয়েছিল, তো সেগুলো আমাদের দিয়েছিল, তো আমরা সেগুলো আনলাম। আর গরম গরম জিলিপি কিনেছিলাম বাড়িতে সবার খাওয়ার জন্য। বাড়িতে কিন্তু আমরা সবাই খাওয়া দাওয়া করে আবার চলে গিয়েছিলাম মেলাতে। যেহেতু আমাদের বাড়ির সামনেই মেলা, তো আজকে মেলাতে হওয়ার কথা ছিল ডান্স প্রোগ্রাম। তো আমার যেহেতু আমার হাজব্যান্ডের লাইভ হচ্ছে, তো আমরা সবাই এসেছিলাম দেখতে। আমাদের যেতে যেতে কিন্তু বন্ধুরা ডান্স প্রোগ্রাম শুরু হয়ে গেছিলো, তো আমরা বসে বসে দেখছিলাম। আর আমি এই ডান্সের সাউন্ডটা দিলাম না, কারণ কপিরাইট ক্লেম দিয়ে দেবে, তাই জন্য আমি সাউন্ডটা অফ করে রাখলাম। তো বন্ধুরা ভিডিওটা তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে জানিও কিন্তু। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক শেয়ার কমেন্ট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। তো আজকের মতন এখানেই শেষ করছি ভিডিওটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো আজকের মতন বাই বাই।